This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে যে খবর খবরের দিকে নজর রাখছি আমরা, নদিয়ার করিমপুরে বিজেপির এসআইআর সহায়তা শিবিরে ভাঙচুর। এই মুহূর্তের বড় খবর নিঃসন্দেহে নদিয়ার করিমপুরে সেখানে বিজেপির এসআইআর সহায়তা শিবিরে ভাঙচুর চালানো হয়েছে। তৃণমূলের বিরুদ্ধে বিজেপির এসআইআর সহায়তা ক্যাম্পে হামলার অভিযোগ। ডিটেল নেব, কোথায় ঘটেছে, কোন পক্ষ কি বলছে, পুলিশের ভূমিকা কি এখনো পর্যন্ত, মহাদেবের কাছ থেকে। মহাদেব,
একদমই দেখো, করিমপুর মহিষবাথান এলাকার ঘটনা বলে যেটা অভিযোগ উঠে আসছে যে যেখানে বিজেপির সহায়তা কেন্দ্র রয়েছে সেই সহায়তা কেন্দ্র অস্থায়ীভাবে সহায়তা কেন্দ্র, সেই সহায়তা কেন্দ্র ভাঙচুর করা হয়েছে এবং যেটা অভিযোগ উঠছে করিমপুর বিধায়ক এবং তার অনুগামীদের নিয়ে গিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যদিও এখনো পর্যন্ত করিমপুর বিধায়কের এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য, যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। শুভজিৎ।
ধন্যবাদ। নদিয়ার করিমপুরে বিজেপির এসআইআর সহায়তা শিবিরে ভাঙচুর, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির এসআইআর সহায়তা ক্যাম্পে হামলার অভিযোগ। করিমপুর দু নম্বর ব্লকের বিডিও অফিসের সামনেই বিজেপির ক্যাম্পে ভাঙচুর করা হয় এমনটাই অভিযোগ। যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তো সাধারণ মানুষের হেল্প করার জন্যে আমরা বিডিও অফিসের পাশে, বিডিও অফিস থেকে একশো মিটার দূরে আমরা একটা পার্টির তরফ থেকে একটা টেন্ট করেছিলাম মানুষের সহায়তা করার জন্য। হঠাৎ করে আজকে আমাদের এখানকার যে লোকাল এমএলএ এমএলএ তার সাথে করে গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাদের লোকজনকে সরিয়ে দিয়ে ওখানে টেন্ট ভেঙেছে।
কুড়ি পনেরো পনেরো থেকে কুড়ি বাইশ জন ইয়ং ছেলে, ওরা এসে এখানে বললো আপনারা এখানে কি করছেন? এসআইআর এর ফর্ম ফিল আপ করা হচ্ছে, যাদের ভুল টুল আছে সেগুলো সংশোধন করা হচ্ছে। তো বলে আপনারা এসআইআর করাচ্ছেন, আবার আপনারা এখানে বসে আছেন, তুলেন এখান থেকে। তাই বলে ভাঙচুর করতে লাগলো।
পনেরোই এপ্রিলের পর এই রাজ্যে ক্ষমতায় আসছে বিজেপি সরকার। অমিত শাহর এই মন্তব্য ঘিরে জল্পনা তৈরি হয়েছে, বর্তমান সরকারের মেয়াদ পুরনোর আগে কি তাহলে ইলেকশন বা নির্বাচন হতে চলেছে আমাদের রাজ্যে? আর তার সঙ্গে সঙ্গেই রাজ্য বিজেপির কর্মীদের সার এই আগাম ভোটের জন্য তৈরি হওয়ার বার্তা দিতে চেয়েছেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। চলতি সরকারের মেয়াদ পূরণের আগেই কি হয়ে যেতে পারে ছাব্বিশের ভোট? অমিত শাহর মন্তব্য ঘিরেই তৈরি হয়েছে এই রাজনৈতিক জল্পনা।
पंद्रह अप्रैल दो हज़ार छब्बीस के बाद जब भारत भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे।
আরে পনেরোই এপ্রিল হোক, পনেরোই মার্চ হোক, পনেরোই মে হোক, ভোট ইলেকশন কমিশন করবে, বিজেপি করবে না। অমিত শাহরা ইলেকশন কমিশনকে গিলে নিয়েছেন, নিজেদের শাখা সংগঠনে পরিণত করেছেন। উঠতে বললে ইলেকশন কমিশন উঠছে, বসতে বললে বসছে। এ এক অভূতপূর্ব পরিবেশ। এইভাবে ইলেকশন কমিশনকে নিরপেক্ষতা দূর করে নিজেদের দলের অংশ করে নেওয়া এর আগে কোনো দল করেনি, কোনো কেন্দ্রীয় শাসক দল করেনি, যেটা বিজেপি করেছে। গণতন্ত্রের কফিনে পেরেক পুঁতে দিয়েছে। কিন্তু তাও বলবো, যখন ইচ্ছে ইলেকশন করুন আর হেরে বাড়ি ফিরুন। যেভাবে একুশে হেরেছেন সেইভাবেই ছাব্বিশেও হারবেন, নিশ্চিন্ত থাকতে পারেন, যখন ইচ্ছে ইলেকশন করুন।
মানুষ এখন বুঝে গেছেন যে আসলে বিজেপিকে নিয়ে আসা মানে ডবল ঠকা। তৃণমূলের নেতারাই বিজেপির নেতা, সকালে তৃণমূল হয়ে বিকেলে বিজেপি, এক এক সময় এক এক রকম। অমিত শাহ যাই মনে করুন, পশ্চিমবাংলার মানুষ বিবেচনা সম্পন্ন। তারা ওই বঙ্কিমবাবু কিংবা রবীন্দ্রনাথ সান্যাল এটাকে যেমন ঘৃণার চোখে দেখেন, অসভ্যতা বলে মনে করেন, তেমন ডহরবাবুটাকেও সমানভাবেই তার অসভ্যতার মনোভাব বলে মনে করেন। এই তৃণমূল বিজেপির বাহিনী অনেক চেষ্টা করতে পারে, নির্বাচন কখন হবে ওরা ঠিক করবে।
সেন্ট্রাল গভর্নমেন্ট যদি চায় কেন হবে না? একটা একটা ও বলেছেন একটা পরিন্দা ভি পার নেই পায়েগা, তাহলে তৃণমূলের পরিন্দারাও ঘরে থাকবে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করে।